সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বারো জুলাই রোজ শনিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার শুকনো মরিচের হাট ঝলই হাটে। দর্শক, আপনারা দৃশ্যটা দেখতে পাচ্ছেন, কৃষক লাইনে দাঁড়িয়ে মরিচ বিক্রি করতেছে। আমরা কথা বলবো এখানকার ক্রেতার কাছ থেকে এবং জানবো। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সে। আপনারা দেখতে পাচ্ছেন মেসার্স আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত কিন্তু অনেক মানসম্মত সব শুকনো মরিচ ক্রয় করে থাকেন হাটগুলোতে। আপনারা এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন, চিকন সেকা মরিচটা, একবার কালারটা দেখেন, ঝনঝনে শুকনা। এটা আপনারা বুঝতে পারবেন না, মানে হাতে নিলে বোঝা যায় যে ঝনঝনে শুকনা এবং টসটসে লাল একটা মরিচ, একশো একশো কালারের। এটা হচ্ছে চিকন পাবনায়া মরিচ বলা হয়ে থাকে এই মরিচটাকে। আরও এই পাশে মরিচ ক্রয় করছেন উনি জিরা মরিচ, জিরা বিন্দু যেটাকে বলা হয়ে থাকে। পঞ্চগড়ের ঝালের দিক দিয়ে এটা সেরা বলা চলে জিরা বিন্দুটা। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন জিরা বিন্দু মরিচ। এবং এই পাশে আরও রয়েছে কারেন্ট মরিচ। পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের যে মরিচটা ঝাল এবং কালারের বলা হয়, সে ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য এটাকে বলা হয়ে থাকে। ধরা চলে যে ইন্ডিয়ান মরিচের সেম এটা। এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, এক নম্বরের কারেন্ট। তো আজকে আব্বাস ট্রেডার্স এইসব মরিচ কী দামে ক্রয় করলেন এবং সমগ্র বাংলাদেশে কিভাবে দিবেন বিস্তারিত ওনার কাছ থেকেই আমরা জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই।
তো আজকে তো ঝলই হাট, এই ঝলই হাটে আজকে আপনার কাছে কোন কোন জাতের মরিচটা পাওয়া যাবে?
জি ভাই, আমার কাছে আজকে ভাই আপনি তিনটা চারটা আইটেমের মরিচ কিনছি আজকে।
কি কি? ওই যে একটা দেখাইলাম দর্শককে, এটা হচ্ছে চিকন পাবনায়া মরিচ।
পাবনা মরিচ এটা দিচ্ছি মোকামের জন্য।
এটা কিসের, মোকামের জন্য না স্টোরের জন্য? মোকামের জন্য।
জি,
আচ্ছা, এই পাবনা মরিচটা আজকের বাজারে কি দামে বিক্রি হলো?
আজকের বাজার চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশশো।
চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত। এবং ওই পাশে দর্শককে একটা দেখাইলাম হচ্ছে জিরা মরিচ, জিরা বিন্দুটা। এই জিরা বিন্দুর দাম কেমন গেল আজকে?
জিরা বিন্দু দাম গেছে আপনার বাউন্নশো থেকে পাঁচপান্নশো পাঁচপান্নশো
বাহান্নশো থেকে পাঁচপান্নশো টাকা মন, অর্থাৎ চল্লিশ কেজি এমন।
চল্লিশ কেজি।
আর কারেন্ট, নাম্বার ওয়ান কারেন্ট যেটা আপনাদের পঞ্চগড়ের সেরা মরিচটা, এটার বাজার কি গেল আজকে?
এটার বাজার গেছে আজকে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, অর্থাৎ দাম তো অনেকটাই কম,
পাঁচশো, অনেক কম, মনে পাঁচশো টাকা কম, কমে যাচ্ছে।
ক্রমাগত কমে যাচ্ছে। তো আপনার অনলাইনে মরিচ পাঠান তো আপনারা নাকি?
জি, আমি অনলাইনে সারা বাংলাদেশ মরিচ দিচ্ছি।
সিস্টেমটা কি আপনাদের?
সিস্টেম হলে আমরা পঞ্চাশ কেজির বস্তা দিয়ে থাকি, আর একান্ন কেজি মরিচ থাকে, আমরা পঞ্চাশ কেজি দাম নেই।
হুম, এক কেজি বেশি দেন,
আর পঞ্চাশ কেজি বস্তার জন্য এক হাজার টাকা অগ্রিম নিয়ে থাকি, অগ্রিম নিয়ে যাবে।
এক হাজার টাকা অগ্রিম, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যাবে। মানে আপনাদের পারিশ্রমিক কি রাখতেছেন আপনারা?
আমরা প্রতি কেজিতে দুই টাকা রাখি।
অর্থাৎ পাইকারি মূল্যে আপনারা সারা বাংলাদেশে দিচ্ছেন পঞ্চগড়,
কৃষকের থেকে যেভাবে কিনে নেই ওভাবে আমরা হিসাব করে খালি দুই টাকা আমরা কমিশন নেই।
অর্থাৎ কৃষক কৃষক সরাসরি লাইনে বিক্রি করে, আপনারা ওইখান থেকে দাম দর করে নিয়ে আসেন। যেই দামে ক্রয় করেন ওই সেম দামে আপনারা চালান করেন, মাঝখানে শুধু আপনাদের পারিশ্রমিক দুই টাকা প্রতি কেজিতে রাখতেছেন।
কেজিতে রাখি।
আচ্ছা, অনেকে নিজে আসে আসে পঞ্চগড়ের মরিচ ক্রয় করেন, তো আপনার এখানে আসলে থাকা খাওয়ার সার্বিক ব্যবস্থা আছে কিনা?
ইনশাল্লাহ আমার এখানে সব রকমের সার্বিক সহযোগিতা আছে।
মানে ওই দুইজন আসছে বললেন যে
হ্যাঁ, দুজন আসে ওনারা আমার ইয়া গদি করে আছে,
গদি ঘোড়ায় আছে, গদি ঘোড়ায় রাখছেন, তো আরো নতুন করে কেউ আসতে চাইলে অবশ্যই আসতে পারবে আপনার কাছে।
ইনশাল্লাহ আসতে পারবে।
তো স্টোরে বর্তমান সময় স্টোরে আপনার কাছে জায়গা কেমন আছে?
বর্তমান স্টোরে আমার কাছে জায়গা আছে মোটামুটি ধরেন চারশো বস্তার মতো জায়গা আছে।
চারশো বস্তার মতো জায়গা আছে। বর্তমান বাজারে স্টোর করলে মানে লাভের সম্ভাবনা কতটুকু?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভ হবে। আগে যারা কিনে নিয়ে গেছে এখন ওদের থেকে ওদের থেকে বর্তমান বিশ টাকা কেজিতে কম আছে, বিশ টাকা কম আছে,
হুম, প্রতি কেজিতে বিশ টাকা কম, অর্থাৎ যদি ওনারা আগের বাজারটাও পায় তাতেও মনে হয় লাভ হওয়ার সম্ভাবনা অনেকটা।
তাও কেজিতে বিশ টাকা লাভ হবে।
কেননা এর আগে মরিচ রাখছে একশো বিশ টাকা তিরিশ টাকা এই চিকন পাবনা মরিচটা।
আর কেউ যদি মনে করেন বলে আমি কোল্ড স্টোরে রাখবো না, আমি নিজে আমার রাখার পার্সোনাল জায়গা আছে, তাহলে সর্বোচ্চ দুই মাস রাখতে পারবে।
হুম হুম দুই মাস গোডাউনে, অর্থাৎ বাসায় বা গোডাউনে দুই মাস রাখতে পারবে, দুই মাস পর্যন্ত রাখতে পারবে।
গোডাউনে ভালো ভালো করে যদি রাখে দুই মাস পর্যন্ত রাখতে পারবে।
তো এই পনেরো বিশ দিনের মানে ভেতরে বাজারটা বাড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই, কেননা বর্তমান বাজারে মোকামের চাহিদা কমের কারণে কিন্তু বাজারটা অনেকটাই কম, আর কৃষকের টাকার প্রয়োজনীয়তার কারণে মরিচটা বিক্রি করে দিচ্ছে, অর্থাৎ আমদানি কম, কিন্তু বাজার তো বাড়ে নেই,
আর আজকে আপনার মরিচের আমদানিও কম হয়েছে, বাজার বাড়ে না, বাজার ওইটাই আছে, আমদানি কম।
বাজার ওই রকমই আছে। তো হয়তো বা বাজারটা দিন দিন আরো বৃদ্ধির দিকেই যাবে। তো বর্তমান বাজারেও অনেকে স্টোর করতে পারে নাকি?
ইনশাল্লাহ নিশ্চিন্তা করতে পারে।
আচ্ছা, এই বাজার কমার পেছনে কি ইন্ডিয়ান তেজা মরিচটার হাত আছে নাকি? মানে ইন্ডিয়ান তেজা মরিচটা বেশি
ইন্ডিয়ান তেজা মরিচের হাত বলতে কি এই বর্তমান যে চালানটা আসছে এই চালানে তো আপনার আগের চালান থেকে কেজিতে বিশ টাকা কমে আসছে।
কমে আসছে, এই কমের কারণে কিন্তু আমাদের পঞ্চগড়ের দেশি মরিচটার চাহিদাটা কিছুটা কমে গেছে।
জি, কমের কারণে বাজারটা একটু থামে আছে, কমে গেছে।
তো আপনারা সরাসরি কৃষকের কাছ থেকে নিচ্ছেন মরিচ, এখানে দেখতেছেন ওজন হচ্ছে। তো আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা কিভাবে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
আমার ফোন নাম্বার হলো zero one seven three six five eight four five one two.
হুম, তো ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের পঞ্চগড়ের দেশি মরিচের বাজারের অর্থাৎ দামটা। তো আপনাদের কারো শুকনো মরিচ প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব শুকনো মরিচ নিতে পারবেন। প্রতিনিয়ত মরিচের এমন সঠিক বাজারটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।